মূলত আপনারা হচ্ছে ছাগলগুলো কি উদ্দেশ্যে পালন করে থাকেন?
এই ছাগলগুলা মূলত ব্রিডিং এর উদ্দেশ্যে একত ছাগল ব্রিডিং করাই কিছু, আর প্রতি বছর মনসা পূজায় এই পাঠাগুলো বিক্রি করি।
মনসা পূজায়। মনসা পূজা কবে?
মনসা পূজায় এই তো আর এক মাস আছে
এই এক মাসের মনসা পূজায় এগুলো সেলস হয়ে যায় নাকি?
সেল হয়ে যায়।
আপনার এখান থেকে কি নিয়ে যায় ছাগলগুলো সব?
হ্যাঁ, এখান থেকেই নিয়ে যাই।
এগুলো তো মূলত সব পাটা ছাগলই আপনি তৈরি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাটা ছাগলই তৈরি করি।
পাটা ছাগল। এই ছাগলের কত বছর বয়স?
এই ছাগলের বয়স তিন বছর।
তিন বছর। তিন বছর একটা ছাগল পালছেন, কি খাওয়াইছেন ছাগলের?
এটা আপনাকে খাওয়াইছি আপনাকে ভুট্টা, ভুসি, খ্যার, সাপিনা সাইলেজ, কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা। তাহলে হচ্ছে তিন বছর একটা ছাগল পালার পরে আপনি দাম চাচ্ছেন কত?
দামটা তিন বাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। তাতে কি আপনি তিনটা বছর একটা ছাগলকে পালন করে কি কিছু কি থাকে আপনার বিজনেস থাকে? বিজনেস থাকে। আচ্ছা দর্শক, দেখতে এসছেন আমি একটা পাঠা খামারে অবস্থান করছি, বিশাল পাঠা খামার। এখানে আপনারা পাঠার বিভিন্ন জাত, বিভিন্ন উন্নত মানের পাঠা ছাগল এখানে পাবেন। হ্যাঁ, এরকম সুন্দরী সুন্দরী ছাগল পাবেন, তোতাপুরি, ছেমি জিবলা। হ্যাঁ, বস বসের বিষম উঠছে, ছাগলের এই অভ্যেসটা বেশি, ছাগলের বিষম উঠে বেশি। হুম, আচ্ছা।